আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে yamaha F Z S V two গাড়িটি ব্ল্যাক কালারের এবং গাড়িটি হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্কের গাড়ি। এটা হচ্ছে ফার্স্ট মডেল, সেহেতু সিঙ্গেল ডিস্কের আর কি, মানে সে এরপরেই আঠারো মডেল, এরপরে হচ্ছে আপনার ডাবল ডিস্ক বের হয়েছে উনিশ থেকে। সো তা একটু প্রাইসও কম থাকবে। তো সব মিলিয়ে গাড়িও খুব সুন্দর আছে, ফ্রেশ আছে গাড়িটা। তো সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমার চ্যানেলে যারা নতুন হয়ে আসছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে ইউজ গাড়ির আপডেট কোনো আপডেট সরি আপডেট কোনো ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা আমার পুরাতন ফলোয়ার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর গাড়ির ভিডিও শুরু করার আগে একটু আমরা আপনাদের ঠিকানাটা একটু জানাই দিই। এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এবং আলমডাঙ্গা বাইকের হাট বললেই হবে। এটা হচ্ছে বাইকের হাটের ভিতরে বসে, এরিয়ার ভিতরে। এবং ঠিক এরিয়ার যে গেট দেখতে পাচ্ছেন, গেটের যে মুখের প্রথম দোকানটা, এটাই হচ্ছে আমার। আর আমার এই দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। তো নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero, zero one nine four three two eight one two six zero. এবং আমার চ্যানেল তো আপনারা দেখছেন Faisal Motor vlog B D. এছাড়াও আরও অনেক গাড়ি আছে যেগুলো একটু ধুয়ে গুছিয়ে আর কি সুন্দর করে রাখা হয় একটু পলিথিন দিয়ে। যেমন ডিসকভার ওয়ান থার্টি ফাইভ আপনাদের একটা নজর একটু বলে দিই, এক লক্ষ Discover one thirty five new model এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আস্কিং প্রাইস। এটা হচ্ছে টিভিএস অ্যাপাটি অ্যাপাচি ফোর বি, এটা হচ্ছে চুয়াডাঙ্গার নাম্বার, বাইশের model, double disc, X connect L E D. এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার আস্কিং প্রাইস। আর একটা হচ্ছে, এটা হচ্ছে গ্রে কালার, হচ্ছে আপনার চুয়াডাঙ্গা নাম্বারের গ্রে কালারের এফজেড ভার্সন টু, কালকে পরশু ভিডিও দেখবেন আপনারা। আর এটা হচ্ছে Discover one thirty five grey colour, এটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার, এক পঁয়ষট্টি, এক এটা হচ্ছে এক পঞ্চাশ। আর এটা হচ্ছে নেকেট ভার্সনের, আপনার হচ্ছে কুষ্টিয়া নাম্বারের নেকেট ভার্সন, এটা আপনার দাম থাকবে হচ্ছে দুই লক্ষ আঠারো হাজার টাকা। আরও আপনার এগুলো বিক্রি হয়ে গেছে, সেভেন্টিটা ভিডিও আপনারা দেখতে পারবেন, নিউ কালেকশন। তারপরে সিডিআই কালেকশন করা হয়েছে একটা অনেকদিন পর, সো সিডিআই রেডি হচ্ছে। আর এখন আপাতত আমি এটা দিয়ে শুরু করি। এ হচ্ছে টায়ার কন্ডিশন, সব কিছু আপনাদের দেখা দেয়। পুরাতন গাড়ি হিসাবে মোটামুটি কিন্তু ভালো আছে, মাডগার্ড কন্ডিশন।
ও কয় টাকা?
হ্যাঁ মামু ভিডিও হচ্ছে, হুম হ্যাঁ এটা তোমার হচ্ছে এক লাখ পরে বলবো নি, করে আগে ভিডিও শেষ করি।
ও কাজ চলছে না, ভিডিওতে রেট করেন, রেট হবে না।
হ্যাঁ এ হচ্ছে সামনের কন্ডিশন একটু দেখাই দিই। মামু নিবা
হ্যাঁ।
এটা নাও, ভার্সন টু নাও। বাংড়ি আর কদিন চড়বা বলো? এ হচ্ছে ট্যাঙ্কির কন্ডিশন, আর এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। আসলে এফজেড গাড়ি ইঞ্জিন খুবই ভালো থাকে। আপনাদের আমি সাউন্ড সহ শোনায় দেখাবো ইনশাল্লাহ। এই আর্মি কালারের বলে এই সিট কভার বাঁধানো আছে, বা সুন্দর আছে। পিছনের যে গার্ড দেওয়া রয়েছে একবারে ফুল গার্ড দেওয়া রয়েছে যাতে কাদা না ছোটায়। আর মোটামুটি তেমন কোনো স্ক্র্যাচ নেই গাড়িতে, বড় ধরনের কোনো কিছু নেই। গাড়িটি হচ্ছে চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ না, মানে দশ বছরের কাগজ, মানে ফুল টাকা হয়। এটা হচ্ছে আঠারো থেকে ছাব্বিশ পর্যন্ত করা আছে, কিছুদিন আগে একটা দেওয়া হয়েছে। সো আপনার হচ্ছে আঠারো থেকে চব্বিশ পর্যন্ত করা আছে, সরি ছাব্বিশ পর্যন্ত করা আছে। আর একটা দিলে ছাব্বিশ সালে যে একটা দিলে গাড়ি ফুল টাকা শোধ। আর পিছনের টায়ারের অবস্থা এই, পিছনের টায়ারটা প্রায় নতুন, যেহেতু কোনো বিদ্যুৎ কাটা হয় নাই, এই যে ইয়ে দেখা যাচ্ছে। আর সুন্দর একটা নেট গার্ড দেওয়া আছে আপনার ইয়ের জন্য আর কি, কি বলে সাইলেন্সারটার জন্য। আর এই হচ্ছে সামনের কন্ডিশন। গাড়িটা ধুয়ে রাখা হয়েছিল পরশু দিন, তো আপনার একটু সাউন্ডটা একটু শোনায় দেখাবো আপনাদের। গাড়িটি আপনার হচ্ছে আমরা আস্কিং প্রাইস চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো এই প্রাইসের ভিতরে আশা করছি আমার আশেপাশে ভাই ব্রাদার যারা আছেন চুয়াডাঙ্গা নাম্বার, আরও কিছু সম্মাননা করবো এই গাড়িটা আপনারা যদি নেন। আর আমরা চৌষট্টি ডিস্ট্রিক্ট বাইক কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে আপনাকে অগ্রিম দশ থেকে বিশ হাজার টাকা পেমেন্ট করতে হবে, অথবা আপনি ফুল চাইলে পেমেন্ট করতে পারবেন। আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে আমার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আপনারা যদি গ্রান্টেড হয়, মনে হয় যে না ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাইলেও গ্রান্টেড হয়, আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাইতে পারেন। ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাম্বার দিয়ে দিব। সো আর যদি মনে হয় যে না আপনারা কন্ডিশনে নেবেন, তো বড় গাড়ির ক্ষেত্রে বিশ হাজার টাকা বায়না নিয়ে আমরা, সো আপনারা হচ্ছে বিশ হাজার টাকা বায়না করবেন বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে। তা এরপরে বাকি টাকা কন্ডিশনে লিখে দিলে পারে ওখানে যাওয়ার পরে আপনারা বাকি টাকা পেড করে গাড়ি নিয়ে নেবেন। আর সাউন্ডটা আপনাদের একটু দেখায়, চাবি আর একটা আছে, আচ্ছা, মানে টিপে ধরলে স্টার্ট হয়ে যায় গাড়িটা, আবার পিক আপ দেওয়া লাগে না গাড়ি। মোটামুটি জাস্ট টাচ করলে স্টার্ট হয়ে যায়। হ্যাঁ, চালানো আসলে এত পুরাতন গাড়ি চালানো দেখে লাভ নেই, চালানো স্লো বলা যায়। সেহেতু আপনি বলবো যে বেশি পুরাতন গাড়ি আপনারা চালানো দেখবেন না, অল্প এক আধ বছর বয়স হলে কাজ হচ্ছে আপনি বলা যায়। কিন্তু আবার নিজস্ব গাড়ি অথবা ধরেন আমার আত্মীয় স্বজনের গাড়ি হলে পরে জিনিসটা বলা যায়। এছাড়া আসলে বলা খুবই মুশকিল জেনুইনভাবে চলা কতটুকু। আর এমনি থেকে মোটামুটি সিগন্যাল লাইট থেকে শুরু করে সব কিছু ভালো আছে, প্রচুর পরিমাণ নয়েজ। হ্যাঁ, তারপরে হাই লো সুইচ অলরেডি কি সুইচ দেওয়া আছে, সরি বন্ধ, হাই লো হাই লো। তো মোটামুটি সব কিছু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আর একটু দূরের থেকে আপনাদের একটু দেখাই দিই কেমন লাগবে গাড়িটি। আসলে যারা অনেক শখের বাইক, তো আপনারা যারা দূর প্রবাসে যারা ভাই আছেন তারাও আমার কাছ থেকে বাইক নিতে পারবেন। অনলি বিশ হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনাদের প্রিয় ঠিকানায়, আপনার যে হোম ডিস্ট্রিক্ট বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে পাঠানো সম্ভব। এবং সেটা আপনার ভোটার আইডি কার্ড ছবি দিবেন, স্টাম্প স্টাম্প করে ব্যাগটি প্যাক করে একবারে ওখান থেকে দিয়ে দেওয়া হয়। বাস বাইকে অনেকে ভাব বলেন ভাই, প্রশ্ন করেন ভাই বাইকে কি স্ক্র্যাচ কিছু পড়ে না? না ভাই, স্ক্র্যাচ পড়ে না, আমরা যত্ন সহকারে জিনিসটা প্যাকিং করি। এবং আমাদের যেহেতু ব্যবসা করি, আমরা আপনারা একটা পাঠাইলে আপনাদের কিভাবে পড়ে আমি জানি না। তো ওনার এক বন্ধু এক সময় বলছিল যে ওনার এক বন্ধু নিয়ে গেছে, বন্ধুর গাড়ি, উনি চাকরির উদ্দেশ্যে এক জেলা থেকে এক জেলা। তো আমাদের গাড়িটা একটু আলাদাভাবে টেক কেয়ার করা হয়, যেহেতু আমরা আমাদের ব্যবসার গাড়ি, সেহেতু সব রকমভাবে আমরা জানি যে কীভাবে কী করতে হয়।
আর কোন দিকে কী হলে পারে ক্ষতি হয় না, সেহেতু আমরাও মোটামুটি এগুলো বুঝি আর আমরাও চেষ্টা করি সেভাবে দেওয়ার জন্য। আর ব্যবসার গাড়ি যেহেতু সেভাবে একটু আলাদা টেক কেয়ার করে ওনারাও একটু দিয়ে দেয়। সো আশা করছি এই প্রাইসের ভিতরে আপনার গাড়িটি খুব ভালো হবে এবং গাড়িটি প্রায় ফুল কাগজ হওয়া আছে, নাম পরিবর্তন চাইলেও সম্ভব, মেন মালিকের নাম্বার টাম্বার সব কিছু আছে, আপনারা মেন মালিকের সাথে আমি কথা বলা দিতে পারবো, সব কিছু করা যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে ইউজড গাড়ির নতুন কোনো আপডেট ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।